বাংলাদেশ প্রতিদিন হাজার টন খাবার নষ্ট হচ্ছে, আর এভাবেই বাড়ছে খাদ্য অপচয়ের ভয়াবহতা। The financial এক্সপ্রেসের এক বিশ্লেষক রিপোর্টে বলা হয়েছে, দেশে উৎপাদিত খাবার প্রায় পনেরো থেকে বিশ শতাংশই অপচয় হয় সংরক্ষণের অভাবে। অদক্ষ ব্যবস্থাপনা ও সচেতনতার ঘাটতির কারণে। বিশেষজ্ঞদের মতে, এই অপচয় কমাতে হলে খাদ্য সংরক্ষণ অবকাঠামো, কোল্ড ফেল চিকিৎসা এবং গ্রামীণ পর্যায়ে প্রশিক্ষণ বাড়ানো জরুরি। সরকার ইতিমধ্যেই কিছু স্থানীয় প্রকল্প হাতে নিয়েছে, তবে তা এখনও সম্পূর্ণভাবে কার্যকর হয়নি। অন্যদিকে সমাজের নানা স্তরে খাদ্য অপচয় কমানোর বিষয়ে সচেতনামূলক প্রভাব চালনার আহ্বান জানিয়েছেন গবেষকরা। প্রতিবেদনে আরও বলা হয়েছে, যদি এই অপচয় অর্ধেক কমানো যায়, তবে দেশে লক্ষাধিক মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হবে। Mahbubur Rahman Shanto, desk report, channel twenty three.